আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি চলে আসছি জান্নাত শাড়ি ওড়না হাউসের পক্ষ থেকে। তো আপনাদের কাছ থেকে ওড়না দেখাবো আপনার গোল্ডেনের সাথে আপনার ম্যাজেন্টা কন্ট্রাস্ট, সেটা স্ট্রবেরি ম্যাজেন্টা বলি আমরা বা ম্যাজেন্টা বলি। এই যে দেখেন, প্রথমে আপনাকে এই ওড়নাটা দেওয়া শুরু করলাম। ওড়নাটা দেখেন, আপনার কালারটা দেখছেন একদম রিয়েল গোল্ডেন কালার, তার মধ্যে আপনার স্ট্রবেরি ম্যাজেন্টা। আর এটা লাগে আপনার পাকিস্তানি ঝালট বলি আমরা এটাকে। আপনার ওড়নাটা দেখেন একদম আনকমন। ইনশাল্লাহ আমাদের দোকানে, আমাদের জান্নাত ওড়না হাউসে আপনারা আনকমন জিনিস পাবেন, একদম লেটেস্ট লেটেস্ট জিনিস পাবেন এবং রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা আমাদের এখানে পেয়ে যাবেন। আপনাদেরকে এতটুকু বলতে পারি যে ওড়না যদি নিতে হয় আপনারা আমাদের এখানে অবশ্যই আসবেন, কিন্তু প্রাইস আপনারা রিজনেবল পেয়ে যাবেন। তো গেল এই ডিজাইনটা। আর এই যে এক ডিজাইন হবে, এই যে দেখেন, এটা আপনার মিনাকারি বলে আমরা এটাকে। এটা আপনার সম্পূর্ণ মাল্টি কালার পাড়ের উপরে। এই দেখেন, আপনারা এইটা ফলো করেন, অনেক সুন্দর লাক্সারি। এগুলো মোস্ট আনকমন, এগুলো অর্ডারই অন্য, এগুলো চাইলে পাবেন না আপনারা। আপনারা ভালোভাবে দেখেন। আর প্রতিটি ওড়নাটা আপনারা অবশ্যই আমাদের এখানে রিজনেবল প্রাইসে পাবেন। এই দেখেন, দেখছেন ওড়নাটা, দেখছেন আপনি সাইডে ঝালট আছে, পুরোটা মিনা করা এবং বডিতে আপনার ডাবল জরির কাজ করা। এগুলো আপনারা অবশ্যই আমাদের এখানে রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। তারপরে আরেকটা দেখাবো আপনাকে আমরা, ছোট একটা পাট, পাটটা অনেক সুন্দর। এই দেখেন, আমরা আপনাদেরকে যাই দেখাবো আশা রেখে অন্য অন্য দোকান থেকে আমরা ডিফারেন্স কিছু দেখাবো আপনাদেরকে, আমরা এতটুকু শিওর বলতে পারি। এই দেখেন, একটা ওড়না আছে, দেখেন পাটটা কিন্তু ছোট কিন্তু অনেক ইউনিক, অনেক সুন্দর একটা বর্ডার, দেখছেন। কিন্তু আপনারা যারা গোল্ডেনের সাথে ম্যাজেন্টা খুব কন্ট্রাস্টের ওড়না খুঁজতেছে তারা অবশ্যই আমাদের জান্নাত ওড়না হাউসে যোগাযোগ করবেন, আর অবশ্যই আপনারা রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। গেল ওইটা। তো ভিউয়ার্স, আরেকটা আছে, এই যে দেখেন, এই যে এই একটা ওড়না আছে, এইটা হলো আপনার টাটা প্রিন্ট। এই ওড়নাটা দেখেন আপনি, একদম নাইস ওয়ান, বুঝছেন? এই যে দেখেন অনেক সুন্দর। এগুলো সেকেন্ড পিস তো দেখাতে পারবেন আপনাদেরকে, এতটুকু আপনাদেরকে আমরা আপনাদেরকে বলতে পারি। এগুলো আমাদের নিজস্ব, আমাদের এগুলো অর্ডারে। আপনি দেখছেন ওড়নাটা অনেক সুন্দর, আপনি দেখছেন বড়টা, দেখছেন একদম নাইস ওয়ান। তো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।